হাই ফ্রেন্ড সবাই কেমন আছো তো আমি খুব ভালো আছি আজকের ঘর থেকে কেমন আছে অবশ্যই জানাবেন আর আমি সবার পাশে আছি আমি প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ টাইম দিয়ে দেখি যে ভিডিওগুলো দেখি প্রত্যেকটা ভিডিও কিন্তু ওয়াচ টাইম দিয়ে দেখি তো আপনারাও আমার পাশে থাকবেন আর অবশ্যই ফুল ওয়াচ টাইম দিয়ে দেখবেন যে যে ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ টাইম দিয়ে দেখবেন না সময় থাকলে পরে দেখবেন দেরি হোক কিন্তু ফুল ওয়াচ টাইম দিয়ে দেখবেন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ টাইম দিয়ে দেখি সেই কারণে বলছি আপনারাও দেখুন পাশে থাকুন আমরা অপরের পাশে থাকলে সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো আমরা একে অপরের পাশে সারা কিন্তু কেউ পারবো না এগোতে তো সেই জন্য বলছি প্রত্যেকের প্রত্যেক পাশে থাকুন আমার শুধু না প্রত্যেকের পাশে থাকুন আপনারা সবাই সবার পাশে থাকে দেখবেন সবাই ঠিক মতো আমরা এগিয়ে যাবো তো আজকের মতো টাটা বাই আজকের ব্লগটি কেমন হচ্ছে অবশ্যই বলবেন টাটা বাই হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো দেখতে পাচ্ছেন আমি আজকে সিমাই রান্না করব তো সিমাই নিয়ে নিয়েছি প্রায় সাড়ে ছশো গ্রাম সিমাই নিয়েছি ভাজার সিমাই ফ্রেম একটু অল্প করে ভেজে নেবো তো কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন করা নিয়েছেন নিয়ে একটু অল্প অল্প খুব অল্প পরিমাণ সাথে দিতে হবে দিয়ে এবার আমি গ্যাসটা জালে দিলাম দিয়ে সিমাইটাকে দিয়ে আমি ভালো করে ভাজা করে নেব ভাজার সীমায় না একটু ভালো করে ভাজা করলে আরও সুন্দর টেস্টি হয় সিমাইটা একদম প্লেন সিমাই করব কোনো দুধ ছাড়া শুধু জল দিয়ে কীভাবে সিমাই করবো দেখে নিন তো দেখতেই পাচ্ছেন প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম আমি সিমাই নিয়ে নিয়েছি নিয়ে ভালো করে খুন্তি সাহায্যে ভেঙে ভেঙে আমি সিমাইটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি অল্প পরিমাণ তেল দিলে কি হয় ভাড়াটা ভালো হয় তো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এবার সিমাইটা ভাজা হয়ে গেছে আমি একটা পাত্র ঢেলে নিয়েছি নিয়ে আমি আবার যে কড়াটা ছিল ওই কড়ায় আবার গ্যাসে বসিয়ে কিছু জল দিয়ে দেবো মানে আমার যতটা পরিমাণ জল লাগবে তো দেখতে আমি জলটা দিয়ে দিচ্ছি তো আমার জলটা কমপ্লিট হয়ে গেল দেখতে পাচ্ছি আমি সীমাটাকে ঢেলে রেখেছি কত সুন্দর ঝরঝর করে সীমাটা এবার আমি জলের মধ্যে সমস্ত উপকরণগুলো একসময় দিয়ে দেবো প্রথমে দিয়ে দেবো চিনি তো আমি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম চিনি দিয়েছি আমি খুব বেশি মিষ্টি করব না তো আপনারা আপনাদের সাদম চিনি দিয়ে দেবেন দিয়ে দিলাম এক চামচ লবণ দিয়ে দিলাম এলাচ শুধু এলাচ দিয়েছি আর এদিকে কিশমিশ দিয়েছি আপনারা চাইলে কাজু দিতে পারেন বাট আমি কাজু বাদামটা দিই নি শুধু কিশমিশ দিয়েছে এলাচ গুঁড়ো দিয়েছি এবার এটা ভালো করে ফোটাবো অল্প একটু ঘি দিয়ে দিলাম ঘিটা দিলে না খেতে আরও টেস্ট হয় তো বলে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটা ফুটতে দেবো তো দেখতে পাচ্ছি আমার জল ফুটে গেছে ভালো করে এটা প্রায় পাঁচ সাত মিনিট জলে ফোটাও ভালো করে জলটা ফুটে গেলে আমি এবার সিমাইটাকে দিয়ে দেবো তো এবার আমি আসটা ভালো সিমাটাকে দিয়ে দিচ্ছি তো সিমাইটা দেওয়ার পর না খুব বেশি কোন আমার রাখতে হয় না যা হয় মানে জলটা দেওয়ার পরে ভালো করে ফুটে নিতে হয় যার জন্য সিমাই দেওয়ার পর আমি খুব বেশিক্ষণ ফোটাই না তো দেখতে পাচ্ছি আমার হয়ে এসছে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফোটালে আমার সীমায় কমপ্লিট তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কেন কমেন্ট করে বলবেন ভালো লাগলে লাইক করবেন আর খুব ভালো লাগে শেয়ার করবেন তো আমার শেয়ার সীমায় পুরোপুরি কমপ্লিট তো কেমন হয়েছে বলবেন অবশ্যই তো আজকে অবধি এই পর্যন্ত বিদায় নিচ্ছি টাটা বাই

કાજુ કી <barbecue>